আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন 605 DI মডেলের একটা ট্রাক্টর বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, খুব ভালোভাবে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব এবং পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়ত বিক্রির গাড়ির ভিডিও আপলোড করে থাকে। যারা পুরাতন ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার এবং ট্রাক্টর কেনাবেচা করে থাকেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। মাহিন্দ্রা অর্জুন 605 DI মডেলের এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। গাড়িটি 2014 সালে ডেলিভারি, মিটার একেবারে সম্পূর্ণ রানিং আছে, মাত্র 10,000 ঘন্টা গাড়িটি চলছে। গাড়িটি মেকানিক্যাল স্টিয়ারিং, অয়েল ব্রেক। গাড়িটি বর্তমানে আছে কুষ্টিয়া সদরে। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। অবশ্যই দামের অপশন রয়েছে। 54 ব্লেডের অরিজিনাল ইতালিয়ান মাস্কিউ ব্লেড সহকারে ট্রাক্টরটা বিক্রয় করা হবে। যারা কুষ্টিয়া সদরের আশেপাশে আছেন তারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। গাড়িটিতে কিন্তু হালে ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, যারা খুব কম বাজেটের ভিতরে ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। যাই হোক, যাদের পছন্দ হয় স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন। গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা নাই, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে সম্পূর্ণ রানিং অবস্থায় আছে ট্রাক্টরটা। যাদের বাজেট 3, 3.5 না 2, 2.5 লক্ষ টাকার ভিতরে, যারা কম বাজেটের ভিতরে ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব কম বাজেটের ভালো একটা গাড়ি। আপনারা গাড়িটি নিয়ে কিন্তু অনায়াসে আপনারা কর্ম করে খেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি কারো ট্রাক্টরটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের উপরে নাম্বার থেকে আপনারা মালিকের সাথে কথা বলবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসলে খুব এত কম বাজেটের ভিতরে 2.5 থেকে 3 লক্ষ টাকার ভিতরে আসলে বাজেট অনুযায়ী আপনাদেরকে গাড়ি দিতে আমাদেরই কষ্ট হয়ে যায়। তারপরও চেষ্টা করি যত কম বাজেটের ভিতরে গাড়ি দেওয়া যায়, তবে মানুষের চাহিদা আসলে বলা যাবে না কার চাহিদা কীরকম। যাই হোক, যাদের 2.5 থেকে 3 লক্ষ টাকার ভিতরে আপনাদের গাড়ি প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই গাড়িগুলোকে খেয়াল করতে পারেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে কথা বলবেন।